ভালো রেজাল্ট করার জন্য, নিজের ভবিষ্যৎ ক্যারিয়ারকে গঠন করার জন্য এই এলম আমাদেরকে অর্জন করতে হবে। যেই নিয়তে তুমি তোমার প্যান্ট শার্ট এগুলাকে আজকে বাদ দিবা, আমি আল্লাহর শপথ করে বলছি, সরকার মদিনার নূরে নজর থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত যারা রুল 1 হয়েছ, যুদ্ধের হাত থেকে তোমরা যারা রুল 1 হয়েছ, প্রত্যেকের জন্য আমার পক্ষ থেকে একটা একটা কিতাব। আলহামদুলিল্লাহ। একদিন আমাদের ছেলেরা ওসি হবে, এসআই হবে, বিসিএস ক্যাডার হবে। জামিয়ার সাবেক প্রিন্সিপাল আমার উস্তাদ ওসিয়র রহমান আল কাদেরী সাহেব হুজুর, তিনি যে এখানে পড়েছেন, এটা আমাদের জন্য বড় খুশনসিব। আমি মাদ্রাসার ছাত্র, প্যান্ট শার্ট পরি যেন মনে হদ্দে হিরো আল হারমানাই, শাকিব খানত্তুন বারো মারাত্মক। মাঝে মধ্যে শতানর ফাল্লাত পরি এইল্লা ঘটনা হইতো। একজন তালেবে এলম কখন তালেবে এলম হয়, তার প্রত্যেকটা সময় এগুলো আমাদেরকে কম্পেয়ার করতে হবে। আজ থেকে খেয়াল করো, যাদের প্যান্ট শার্ট আছে, এগুলো ফুরি ফেলার নিয়ত করো। খোদার কসম, আমি তোমাদেরকে কথা বলে যাচ্ছি, যেই নিয়তে তুমি প্যান্ট শার্ট পরা বাদ দিবা, কাল কিয়ামতের ময়দানে সরকারে মদিনা বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, এলম অন্বেষণ করা এটা ফরজ। আমার নবী এলম অন্বেষণ করা ফরজ বলেছেন। যেই নিয়তে তুমি তোমার প্যান্ট শার্ট এগুলাকে আজকে বাদ দিবা, আমি আল্লাহর শপথ করে বলছি, সরকার মদিনার নূরে নজর তোমার কাল কিয়ামতের ময়দানে থাকবে। কথা বলেন ঠিক কিনা? রায়হানুল ইসলাম আল কাদেরী আজকে আছে, কালকে নাই, কিন্তু এই প্রতিষ্ঠান থাকবে, এই প্রতিষ্ঠান চলবে। একদিন তোমরা আমাদেরকে স্মরণ করবা। মানক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ আশা করি আমাদের ছাত্ররা করবে না। রেজাল্ট করার জন্য, এটা শুধু মাদ্রাসাকে দেখানোর জন্য নয়, নিজের ভবিষ্যৎ ক্যারিয়ারকে গঠন করার জন্য এই এলম আমাদেরকে অর্জন করতে হবে। পৃথিবীর সমস্ত মানুষ বেওয়াফাদারি করতে পারে, পৃথিবীর মানুষ বন্ধু বন্ধুর সাথে বেওয়াফাদারি করতে পারে, ভাই ভাইয়ের সাথে বেওয়াফাদারি করতে পারে, ভাই বোনের সাথে বেওয়াফাদারি করতে পারে, কিন্তু এলমে দ্বীন যেটা, এলম যেটা, এই এলম কখনো আপনার সাথে বেওয়াফাদারি করবে? আমরা দেখেছি যারা প্রকৃত এলম অন্বেষণ করেছে, সে হোক বাংলার জ্ঞান, সে হোক ইংরেজি জ্ঞান, সে হোক ফার্সির জ্ঞান, সে হোক গণিতের জ্ঞান, অর্থাৎ যেই যেই জ্ঞান অন্বেষণ করেছে, এই জ্ঞানের কারণে মৃত্যুর আগে হলেও আল্লাহ তাকে মর্যাদার আসনে নিয়ে গিয়েছেন। তাহলে তোমাদেরকে এভাবে হতে হবে যে আমরা পড়ালেখা করে একদিন আল্লাহ পাক আমাদেরকে এই মর্যাদা দান করবেন, এই নিয়তে আমাদেরকে পড়ালেখা করতে হবে। এবং বিশেষ করে নিয়ত করতে হবে এই এলম যাতে দুনিয়া এবং আখেরাতের জন্য হয়, দুনিয়া এবং আখিরাতের জন্য হয়। আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে নিয়ত করতে হবে, ইন্নামাল আমালু বিন্নিয়া, নিয়তের উপর প্রত্যেক কিছু ডিপেন্ড করে। সেজন্য এলম অন্বেষণ করার সময় আমাদেরকে খেয়াল করতে হবে, এই এলম যাতে এলমে নাফে হয়, এই এলম যাতে উপকারী এলম হয়, ওই এলম নয় যে এলমের মাধ্যমে সমাজে উপকার হবে না, রাষ্ট্রে উপকার হবে না, আমার পরিবার উপকার হবে না। তবে ওই এলম আমরা অর্জন করব যে এলমের মাধ্যমে আমি একটা জিনিস শিখলাম, বর্তমান নতুন কারিকুলামে এটাই বলছে যে আমি একটা জিনিস যেটা শিখলাম সেটা আমি আমার মা বাবার সাথে শেয়ার করব, আমি আমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করব, আমার সহপাঠীদের সাথে শেয়ার করব। এটাই হচ্ছে এলমের একটা অংশ।